কি হচ্ছে ওখানে? এই কি হচ্ছে? এই এখানে পাশে khirai মেলা বসেছে, সবাই আসছে। কি হচ্ছে এখানে? কোনো জ্ঞান কাণ্ড নেই। বয়স কত আপনার?
হ্যালো বন্ধুরা,
দিও কিন্তু ভালোবাসা দিও।
कितनी औसम है यार।
আমার বন্ধু ছেলেটা মাদপুর থেকে এসছে কষ্ট করে, আমার ময়নাতে দেখতে পাচ্ছেন আমাদের ময়না, ঠিক আছে? তো আসার কারণ একে একটা বাইক গিফট করবো আজকে আমি। তো বাইকের বাইক দেখতে যাওয়া হচ্ছে।
বাইক গিফট আমি নিজে কিনতে এলাম, বাইক গিফট।
আচ্ছা আমি গিফট করবো না, নিজেই কিনবে। ভাই ক টাকা আছে পকেটে? কত আছে পকেটে? এটা গাইজ এখন চলে এসেছি তেল পাম্পে, ফুল ট্যাঙ্ক করা হবে।
পঞ্চাশ টাকা দিতে হবে।
কতটা তেল আছে?
রিজার্ভে পড়ে গেছে।
রিজার্ভে পড়ে আছে ছানার, মাদপুরের ভাষা এটা ছেনা। এখন ফুল ট্যাঙ্ক করা হবে, ফুল ট্যাঙ্ক করে আমরা khirai যাব। আচ্ছা ভাই দেড়শো টাকাতে বাইকটা নিয়ে প্রথম কোন শোরুমে ঢুকবি?
গিয়ে চল।
টিভিএস।
জায়গাটা উন্নত উন্নত হয়েছে ভালো।
আরে এখানে তেল পাম্প হবে, নতুন তেল পাম্প।
এটা নতুন হচ্ছে, নতুন হচ্ছে।
এদিকে টিভিএস, চল এদিকে টিভিএস।
কোথায় রাখবো? বাইরে রাখবো নাকি?
অ্যাপাচি কোন সাইডে? এই সাইডে। কোন মডেলটা দেখবি?
উপরে একটা দেখলাম পুরো টোটাল ব্ল্যাক।
It's Suman. It's Suman. Lights on, vibe on, party শুরু হলো। D J বেজে beat, পুরা dance floor চালো। সুমনের নামে বস্তা উঠলো জোরে।
তো আমার বন্ধুর বাইক কেনা হয়ে গেছে কমপ্লিট। ভাই কটা বাইক নিলি?
চার পাঁচটা একবারে নিয়ে নিলাম।
দেড়শো টাকাতে চার পাঁচটা বাইক কিনলো। একলা একলা বিরিয়ানি খাচ্ছে, আমার জন্য কিছুই অর্ডার করেনি। কি ভাই?
বাড়ি থেকে গিলে এসছি।
গাইজ আমিও একটা জিনিস অর্ডার করে খাচ্ছি একলা একলা।
বিরিয়ানিটা খাওয়াচ্ছে এই পয়সাটা পে করে।
এক্সপোজ কাট কাট, ভিডিও এডিটিং তো আমি করব।
এটা কি ঠিক?
বন্ধুরা রাস্তাটাতে কেমন ধুলো দেখো চারদিকে, দেখে চল ভাই, রাস্তা খারাপ আছে, রাস্তাতে ধুলো ভর্তি, তারপরে স্লিপ স্লিপ কাটার ভয় ভাই, দেখে চল। তো ফাইনালি বন্ধুকে বিরিয়ানি খাইয়ে দাইয়ে বিলটা পেমেন্ট করলাম, করে এখন আমরা রওনা হচ্ছি বন্ধুর জন্য মেয়ে খুঁজতে। কিন্তু ভাই রাস্তাতে এত ধুলোবালি উড়ছে, সেরা জায়গা না এটা? রাস্তা ভাই চল, সেরা লাগে আমার এই রাস্তাটা।
পা ঠেকে ঠেকে যাই। রাস্তাগুলো যখন করলো উঁচা করে, আর একটু চওড়া করে করে দিলে ভালো হতো।
ভাই এটা কোথায় বলতো? khirai ঢুকে গেছি জানিস? এত ফাঁকা কেন খিরাইটা?
কোথায় রাখবি রে?
চল, ডান দিয়েই চল, ডান ডান দিয়েই চল, ওদিকে রাখা জায়গা আছে।
ওটা দিয়েই নামবো। কোথায়?
It's Suman.
ওই ওখানটা রাখবি।
Lights on, vibe on, party শুরু হলো। ডিজে বেজে বিট, পুরা ড্যান্স ফ্লোর চালো।
ओह यार, यार ये कितनी औसम है यार। ओह यार,
সুমানের নামে বস্তা উঠলো জোরে, মিউজিকের বিটে সবাই গেল ভেঙে পড়ে।
ओह यार, यार ये कितनी औसम है यार।
Suman, boom boom, Suman, bass hit, Suman, feel the vibe, D J বাজে full on hype. Speaker if I
Hello guys, আমরা এখন খিরাইতে আছি। এটা হচ্ছে রিলস বানানোর জায়গা। দাদা রিলস কত করে গো এখানে? একজন তিরিশ আর দুজন একসাথে, দু বন্ধু উঠবো দুজন পঞ্চাশ।
পঞ্চাশ।
গাইজ দুজনে পঞ্চাশ, একজনে তিরিশ টাকা।
আসবেন সবাই।
বিটের এম্পায়ার, সুমানের নামে পুরা ক্লাব এ হাতারে। লাইটস ফ্ল্যাশ করে, সাউন্ড ওয়েভ সরে, সুমানের ভাইবে রাত জুড়ে চড়ে। একবার
তো বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলতে চাই। এই যে আমার ফ্রেন্ডটাকে দেখছো, আগের বারে প্রচুর বকবক করছিল আর এবারে চুপচাপ আছে। আমাকে না রিচার জন্য নয়, আমাকে কারণটা বলছে আজকে খিরাইটা দেখো পুরো ফাঁকা, জোশ পাচ্ছে না ছানা, জোশ পাচ্ছে না আজকে।
রিচা নেই না,
সেই জোশ না পাওয়ার জন্য আজকে চুপচাপ আছে, তার জন্য আমার বুকটা ফেটে যাচ্ছে, কষ্ট হচ্ছে। তোমরা তার জন্য একটা লাইক করে দাও guys.
Suman, উঁচু বল, Suman, সবাই বল, Suman, bass drop হবে, রাত হলো চার। Suman, boom boom, Suman, bass hit, Suman, feel the vibe, D J বাজে full hype.
Hello Richa, I mean our friend. তো আগের বছর আমরা এসেছিলাম তিনজন, আমাদের সাথে আরেকজন ছিল রিচা, তো এইবারে নেই আজকে, উধাও হয়ে গেছে।
আমরা মিস করছি।
হ্যাঁ, কল মি রিচা নাকি?
ঠিক আছে, একসঙ্গে এসেছিলাম। ডাক নামটা কলমে রিচা।
আচ্ছা
রিচাকে মিস করছি আমরা।
হ্যাঁ,
রিচার কথার জন্য একটা ভিডিও বানালাম রিচাকে নিয়ে।
জল কেন নেই নদীতে?
ওটা একমাত্র রিচাই হতে পারবে, রিচাই জানে কেন নেই জল।
নদীতে জল নেই, রিচার দোষ।
ओह यार।
গাইজ বন্ধু কোথায় পার্ক দেখতে পাচ্ছে এখন, কিন্তু আমি দেখছি নদীতে জল নেই।
ওখানে ভিডিও করবো ভাই দেখ।
ভাই ওদিকে জানি না দেখতে পাচ্ছ কিনা, ওদিকে লাইভ কিসিং চলছে।
লাইভ পিস ফিস চলছে ওদিকে, দেখতে পাচ্ছ তোমরা ক্যামেরাতে। আর আমি দেখছি নদীতে জল নেই। চলে এলো সার্বজনীন শ্রী শ্রী দোল পূজা ও বসন্ত উৎসব ইয়াংস্টার কমিটি, যে দাদারা যাচ্ছে ওদিকে দেখতে পাচ্ছ। তো এখানেই সামনে হয় প্রতি বছর দোল পুজো, তার জন্য আমাদের থেকে মানে আমরা দিলাম স্ব ইচ্ছাই বললো।
মানে লোকাল পুজো হয়, ওরা এসে নিজেরা কালেকশন বললো দাও কিছু সাহায্য করো, কুড়ি টাকা দিলাম, বললাম নাম ফাম লিখতে হবে না কোনো কিছু।
হ্যাঁ
Speaker e fire, বিটের empire, সুমনের নামে পুরা ক্লাব বেআতারে। Lights flash করে, sound wave সরে, সুমনের
ओह यार, यार ये कितनी औसम है।
ভাইবে রাত জুড়ে জোরে। একবার বল, It's Suman, দুজন বল।
khirai ঘুরলাম আজকে, khirai টা অনেক ফাঁকা ফাঁকা ছিল কেন বল?
ভ্যালেন্টাইন্স ডে চোদ্দো ফেব্রুয়ারি
হ্যাঁ এটা হতে পারে, সব এখন প্রেমিক প্রেমিকারা বাইরে ঘুরছে, এখানে কেউ আসছে না।
চলে গেছে না, সরস্বতী পুজো চলে গেছে।
তো ফাইনালি আমরা ঘোরাঘুরি করে কি করলাম, লেবু কিনে নিয়ে যাচ্ছি। আমি ভাই লেবু শরবত খেতে খুব ভালোবাসি, লেবু কিনে নিয়ে কতগুলো দেখো। তো এটাই আজকে অ্যাচিভমেন্ট আমাদের, অ্যাচিভমেন্ট
হ্যালো বন্ধুরা, দাদাভাইকে দেখছো, দাদাভাই একটা ব্লগ করছে, ঠিক আছে? It is Suman YouTube, ঠিক আছে?
YouTube.
এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও। আর এই যে যাদেরকে দেখছো এতগুলো, ঠিক আছে, যে দেখতে পাচ্ছ, এটা না আমাদের পেজের নাম হচ্ছে উমার ইন্ডিয়া লাইফস্টাইল, ফলো করে দিও, ঠিক আছে?
সব বন্ধুরা
আর আর
হ্যাঁ, ভালোবাসা দিও, ভালোবাসা পাবে।
ভালোবাসা দিও, ভালোবাসা পাবে। হ্যাঁ।
তো দেখতে থাকো সবাই, দাদা নিশ্চয়ই অনেক অনেক মানে ভিডিও করে, খুব ভালো ভালো ভিডিও করে, এটা ব্লগ চলছে, ঠিক আছে? তো বন্ধুরা আমাদেরকেও পাশে থেকো, ভালোবাসা পাবে।
আর দাদার বন্ধুর পেজ আছে, সবাই ফলো করে দেবো, ইউটিউবতেও সাবস্ক্রাইব করে দেবো, আমি লিঙ্ক দিয়ে দেবো, সবাই সাবস্ক্রাইব করে দেবো। বাই।
ওকে, টাটা।
এই বন্ধুরা, তো আমরা এখন khirai থেকে ঘুরে সব চলে এসেছি, আমরা দুজন ফ্রেন্ড। আসার পথে বাকি ফ্রেন্ডদের সাথে সবার সাথে আলাপ আমাদের, তো সবাই মিলে আবার আমরা নতুন পুকুরে এলাম। নতুন পুকুরে একটু আড্ডা, খাওয়া দাওয়া, একটু ঘোরাঘুরি করলাম। তো এখন বাড়ির পথে রওনা হবো, চলো।
খুব ভালো লাগছে জায়গাটা দেখে, নতুন পুকুর। আমি এসেছি মাদপুর থেকে এসেছি, খুব ভালো লাগলো জায়গাটা দেখে, খুব সুন্দর জায়গা।
হ্যাঁ, এই প্রথমবার দেখলো মাদপুরের আমার বন্ধু।
তোমরাও আসবে, জায়গাটা দেখে যাবে।